আজকে যারাই বাংলা ভাষায় কথা বলছে, যে সমস্ত মজুর, যে সমস্ত খেটে খাওয়া লোক বিভিন্ন রাজ্যে, সেখানেই তাদের ওপর আক্রমণ হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে জেলে ঢোকানো হচ্ছে, তাদেরকে বাংলাদেশের বর্ডার পার করে দেওয়া হচ্ছে, অকথ্য অত্যাচার চলছে। এমনকি এরকম কোথাও কানে এসছে যে তাদেরকে সমুদ্রের মাঝখানে নিয়ে ফেলে দেওয়া হচ্ছে। সুতরাং আজকে আমরা বুঝতে পারছি না যে কেন্দ্রের যে শাসক, তারা কোন বুদ্ধিতে এই কাজটা করছে। আমাদের তো সামনে ভোট এসে গেছে, তারা কি ভাবছে এইসব করে তাদের কি কোনো ভোটে উপকার হবে? আমার মনে হয়, আমি অনেক ভেবেও এর কোনো সদুত্তর খুঁজে পাইনি, কিন্তু আমার এখন মনে হচ্ছে যে এর পিছনে একটা অন্য বড় খুব সুদূর প্রসারী একটা খেলা আছে। কারণ তারা জানে যে এখানে সাধারণভাবে বাংলা এই এই পশ্চিমবঙ্গের যারা Voter, তাদের ভোটে তারা জিততে পারবে না। সুতরাং তারা নানাভাবে চেষ্টা করছে যাতে নির্বাচন কমিশনকে তো তারা পকেটে পুরে নিয়েছে। আপনারা জানেন যে নির্বাচন কমিশন যখন আগে নির্বাচিত হতো, সেখানে একটা নিয়ম ছিল, দীর্ঘদিন ধরে যে প্রথাটা চলে আসছিল, সেখানে হচ্ছে সরকারের সরকারের প্রতিনিধি, একজন বিরোধী পক্ষের প্রতিনিধি এবং আরেকজন হচ্ছে বিচার বিচার বিভাগের একজন। কিন্তু সেই প্রথাকে সম্পূর্ণ একতরফাভাবে, নির্লজ্জভাবে, অগণতান্ত্রিকভাবে, স্বৈরতান্ত্রিক চিন্তায় তারা কিন্তু এটাকে বাতিল করে দিয়ে তারা নিজেদের মতো করে সেখানে সেই কমিটির মধ্যে এমন একটা কমিটি বানালো যে কমিটিতে তাদের ইচ্ছা মতো লোককেই তারা বসাতে পারে। অর্থাৎ তারা প্রধানমন্ত্রী নিজেই রইলেন, তারপরে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে ঢুকিয়ে নিলেন বিচারপতিকে বাদ দিয়ে, এবং আর বিরোধী পক্ষকে রাখলেন নাম কাওয়াস্তে। কারণ বিরোধী পক্ষে তো সে তো জানে দুই একে তার মত টিকবে না। সুতরাং এই চিন্তা করে তারা এই নির্বাচন কমিশনকে, একটা পাপেট নির্বাচন কমিশন কমিশনারকে তারা এখানে তাদের তার উপর ভোট ভোট পরিচালনার দায়িত্ব দিয়েছে। এবং সুতরাং সেইখান তার পরিচালনায় যা ঘটে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এর আগে আমরা দেখেছি হঠাৎ করে পঁয়ত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ Voter কোথা থেকে ভুতুড়ে Voter চলে এলো, এবং সেখানে আমরা দেখেছি যে বিকেল পাঁচটা পর্যন্ত যে ভোট পার্সেন্টেজ থাকে, তারপরে হঠাৎ করে বাকি পরের দিন আমরা জানতে পারি যে ভোট সম্পূর্ণ হয়েছে এবং সেখানে সাত আট পার্সেন্ট ভোট বেড়ে গেছে। এই যে অসম্ভব একটা খেলা, এই খেলা এটা হচ্ছে ভোটকে ভোটকে কারচুপি করার একটা নিকৃষ্ট ধরনের খেলা। আজকে এইভাবে আজকে তারা হরিয়ানায় জিতেছে, এইভাবে তারা মহারাষ্ট্রে জিতেছে, কারণ এই দুটো জায়গার কোথাও তাদের জেতার কথা ছিল না। সেখানে প্রত্যেকটি যত সার্ভে হয়েছে হরিয়ানার ভোটের আগে, প্রত্যেকে বলেছে যে BJP র আসার সামান্যতম সম্ভাবনা নেই, সেখানে হাসতে হাসতে কংগ্রেস জিতবে। কিন্তু কংগ্রেস যেখানে নাকি একমাত্র বিরোধী দল ছিল, তারাও জানি না অতিরিক্ত রিল্যাক্সড মুডে তারা ভোট করেছে কিনা, এবং আমরা দেখলাম যে সেখানে অদ্ভুতভাবে ভোটে BJP জিতে গেল। এই রহস্যের কিনারা করতে করতেই এসে গেল মহারাষ্ট্রের ভোট, এবং সেই মহারাষ্ট্রের ভোটে আমরা সেখানেও অদ্ভুতভাবে দেখলাম যে ছ মাস আগে যে লোকসভার নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যেখানে নাকি বিরোধী পক্ষ অনেক বেশি ভোট পেয়েছে BJP র থেকে সমস্ত দিক দিয়ে, এবং তাদের জেতার আশা ছিল নব্বই ভাগ, কিন্তু অদ্ভুতভাবে সেখানে আমরা দেখলাম যে সেই ভোটের রেজাল্ট সম্পূর্ণ পাল্টে গেল, সম্পূর্ণ পাল্টে গেল, সেখানে BJP একদম আরামসে জিতে গেল। এর পিছনে যে কি সেটা পরবর্তীকালে কিন্তু তখন কিন্তু সবার টনক নড়েছে। আমরা জানি বিরোধী পক্ষের নেতা সংসদের রাহুল গান্ধী এইটা নিয়ে বারবার প্রেস কনফারেন্স করেছে, নানাবিধ প্রশ্ন করেছে, কিন্তু এই প্রশ্নের কোনো সদুত্তর নির্বাচন কমিশন দেয়নি, দিতে পারেনি, দিতে পারেনি। তারা বারবার শুধু বলেছে সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়, সব বকওয়াস হ্যায়, সুতরাং এই সমস্ত কথার কোনো মূল্য নেই বলে তারা সমস্ত কিছু উড়িয়ে দিয়েছে। কিন্তু নির্বাচন কমিশন যতই ওরা, মানুষের মনে কিন্তু এই প্রশ্নটা আছে, এবং তার ফলে আমরা দেখলাম যখন বিহার নির্বাচন এসে গেল তখন তারা উল্টো খেলা শুরু করলো। তারা বুঝতে পেরেছে এবার আর মানে ভুয়ো ভোটার ঢুকিয়ে ভোটে জেতা যাবে না, কারণ এরা এই ব্যাপারটা সচেতন হয়ে গেছে। সুতরাং তারা এখন উল্টো খেলা শুরু করলো যে যত ভোটার আছে সেখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ ভোটারকে বাদ দিয়ে দাও নানা অছিলায়। কারণ আপনারা জানেন যে বিহারের মানুষ তারা সমস্ত ভারতবর্ষের সমস্ত জায়গায় তারা খেটে খাওয়ার রুজি রোজগার করতে যায়, সারা ভারতবর্ষে তারা ছড়িয়ে আছে। সুতরাং তাদেরকে কিভাবে ভোট থেকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া যায় সেই খেলা তারা চালু করেছে। এবং আমরা জানি আগামী দিনে বাংলার ক্ষেত্রেও এই একই খেলা তারা খেলার চেষ্টা করবে।
কিন্তু বন্ধু, আমরা এখানে এখানকার মানুষ অত্যন্ত সচেতন, সুতরাং এখানে ওই খেলা অত সহজ হবে না। কিন্তু মাঠের রেফারি রেফারি যদি ঠিক করে রাখে যে আমি এই দলটাকেই জেতাবো, তাহলে কিন্তু সেই খেলায় কিন্তু জেতা খুব কঠিন হয়ে ওঠে। কারণ রেফারির কোনো নিরপেক্ষতার ব্যাপার নেই, তিনি ঠিক করে নিয়েছেন যে শাসক দল BJP, তাকেই আমার জেতাতে হবে, এটাই আমার ওপর গুরু দায়িত্ব। সুতরাং আমরা ওই সমস্ত কোনো ফালতু কথা মানব না। BJP র এক নেতা বলছে, মমতা জি, মমতা জি, आप आपको तो आप तो वोट से जीतते हैं, सब बांग्लादेशी और रोहिंग्या के वोट से, लेकिन अब ये नहीं चलेगा, हम लोग सब बात कर देंगे। এইসব মানে, এবং বলছে গণতন্ত্রে এটাই মানতে হবে, নির্বাচন কমিশনারের কথাই আপনাকে শেষ কথা বলে মানতে হবে। কিন্তু আজকে বন্ধু আমরা বুঝতে পারছি কোথায় কি মতলব নিয়ে এরা চলছে। সুতরাং আজকে আমাদের প্রত্যেকের বিরুদ্ধে কষাস হতে হবে। প্রতিটি বুথে, প্রতিটি ভোটে, প্রতিটি ভোটের জন্য আমাদের কিন্তু একদম কড়া নজর রাখতে হবে, যাতে কোনোভাবেই কোনো সঠিক ভোটারকে তারা যে কোনো অছিলায় যেন বাদ দিতে না পারে। আমাদের মধ্যবিত্ত এলাকায়, শিক্ষিত এলাকায় এটা খুব একটা করে সুবিধা করতে পারবে না, আমরা জানি। কিন্তু গরিব মানুষ যারা গ্রামে থাকে, সেখানে কিন্তু এই খেলাটা এদের পক্ষে খেলা অনেক সহজ। সুতরাং আজকে সেই পরিকল্পনা নিয়ে তারা ভোটে নামতে চলেছে এবং সেখানে তারা কত লক্ষ ভোট বার দেওয়ার চেষ্টা করবে এবং সেটা সাকসেসফুল হবে কিনা আমরা জানি না, কিন্তু আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে কোনো রকম কোনো একটি সঠিক ভোটারকে যেন তারা বাদ দিতে না পারে। প্রয়োজনে এর বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় পড়ে থাকতে হবে এবং পড়ে থেকে এই জিনিসকে প্রতিরোধ করতে হবে।